Hello friends, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও তো খুব ভালো আছি। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে ছটা, সন্ধ্যা ছটা। তো আজকে আমাদের একটু স্পেশাল ব্যাপার আছে যে আমরা আজকে একটু লিটি চোখা বানাচ্ছি। তো আবার ওটা একটু মামা বাড়িতেও দিতে হবে। মা তো এখন আটা মাখতে শুরু করে দিয়েছে লিটির, আমি লিটির পুরটা বানাবো। তো চলো আস্তে আস্তে এগুলো করতে হবে, আবার চোখা বানাতে হবে, অনেক কিছু কাজ আছে। তো চলো আস্তে আস্তে করি, তোমরা সাথে থাকো, তোমাদের সাথে একটু একটু করে সব কিছু শেয়ার করবো। চলো। ভাই তো এখানে মুড়ি খাচ্ছে। ও বেগুনগুলো এখানেই রাখা হয়ে গেছে, এইগুলো দিয়েই তো চোখা বানাতে হবে। এই যে মা এখানে আটা মাখছে। এটাতে আটাতে আছে নুন, ঘি আর জোয়ান, ব্যাস, দিয়ে জল দিয়ে এটাকে মাখিয়ে নেবে। লিট্টির পুরটা বানানোর জন্য মা এখানে ছাতু নিয়ে নিচ্ছে। আমাদের যেহেতু অনেকটাই আটা মাখানো হয়েছে, তো বেশি করেই ছাতুটা নিতে হবে। তো তোমরা তোমাদের পরিমাণ বুঝে একটু ছাতুটা নিয়ে নিও। কালো জিরে আর জোয়ানটা দিয়ে দিতে হবে। এই যে পুরের জন্য পেঁয়াজ, ধনেপাতা, আদা, রসুন সব চপ করে রেখেছি, এটাও দিয়ে দেব। এবার দিয়ে দেওয়া হবে নুন, এবার দেওয়া হবে আচার। এবার আচার দেওয়ার পর এটা ভালো করে মিক্সড করতে হবে, আর একটু দিতে হবে তেল। দিয়ে দেবো তেল, সরষের তেলটা এখানে ব্যবহার করতে হবে। লঙ্কা দিতে তো ভুলে গেছিলাম, আমাদের বাড়িতে লঙ্কাটা তেমন একটা কেউ খায় না, তো একটাই দিচ্ছি টেস্টের জন্য। দেখো আটাটা মা মাখিয়ে রেখেছিল, এটার আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। অনেকগুলো হয়েও গেছে। মা এলে আবার পুরটাকে ভরে দেবো।
আমার বললো আটটার দিকে শুরু হবে, আটটার দিকে, আটটার দিকে যাবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ মা এখন বানিয়ে নেবে লেচিটাকে, ভালো করে এরকম গর্ত মতো করে দিতে হবে, পুর পিঠের মতো। এই যে এবার পুরটা দিয়ে দেওয়া হচ্ছে, যতটা পারবে বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবে। ভালো করে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে ঠিক এইরকম বলের মতো তৈরি হবে। অনেকগুলোই একসাথে বানাতে হবে, তো চলো আমি আর মা মিলে আস্তে আস্তে করে সব বানিয়ে নিই। এই যে বানানো হচ্ছে, চলো বানিয়ে নিই। যাই হোক, ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেল। অনেকগুলোই বানানো হয়েছে, প্রায় কুড়িটা তো হবেই। চলো এবার এটাকে ভাজতে হবে, উনুনের কাছে নিয়ে যেতে হবে। এই দেখো আমাদের লিট্টি তো এটাই লাস্ট, আগেরগুলো বানানো হয়ে গেছে, এরকম হয়েছে। আর ঘিটি আছে, এগুলো তো দিতে হবে লিট্টির ওপরে। চোখা বানাবো বলে বেগুন, টমেটো, আলু সব কিছুই আছে। আলুটা সেদ্ধ করা আছে, এই যে এখানে ঘি ব্রাশ করে রাখা আছে। আমাদের এখানে উনুনের কাছে লাইটটা নেই, তাই এরকম অন্ধকার অন্ধকার লাগছে আর কি। চলো এই দেখো এখানে তো এগুলো পুড়তে দিয়েছি, আলুটা হয়ে গেছে, ওটা তুলে নিচ্ছি এখানে।
তোমাদের সাথে লিট্টির রেসিপিটা শেয়ার করলেও চোখার রেসিপিটা শেয়ার করতে পারিনি, তার কারণ ওই টাইমে খুব দেরি হয়ে গেছিলো, তো আর ভিডিও করতে পারিনি।
এটা এখনো হতে দেরি আছে,
লিট্টিটা লিট্টি চোখা খেতে খুবই ভালো হয়েছিল, তো বাড়িতে ফার্স্ট টাইম বানালাম, তো মোটামুটি ভালোই হয়েছিল।
দেরি হবে। ও এক সাইডটা হয়েছে, হ্যাঁ এক সাইড করে করে হয়ে গেছে,
তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
টাইম লাগবে।
তোমাদের যদি ভালো লাগে please like, comment, share R subscribe করো, এভাবেই পাশে থেকো।